গত 2 মাসে দেখা মেলেনি ঢাকাই ছবির পোস্টার বয় শাকিব খানকে। মাঝে মধ্যে ফেসবুকে দু এক ছত্র স্ট্যাটাস মিললেও ছিল না কোনো কার্যক্রম। হবেই বা কী করে, কারণ এ নায়ক গত 2 মাস ছিলেন তার সেকেন্ড হোম আমেরিকাতে। যখন দেশে ফিরলেন, চেনাটাই হয়ে গেল দায়। মুখ ভর্তি দাড়ি, পরে আছেন ক্যাপ, চোখে আবার রোদ চশমা। ঠিক এভাবেই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সেলফিতে ধরা দিলেন। আর এটি তুলেছেন চলচ্চিত্রের একসময়ের আলোচিত সমালোচিত নায়ক আলেকজান্ডার বো। বৃহস্পতিবার 26শে সেপ্টেম্বর সকালে ঢাকায় পা রেখেছেন শাকিব খান। বিমানবন্দরে আলেকজান্ডার বোর সঙ্গে তার দেখা হয়। সেখানে শাকিবকে দেখে আলেকজান্ডার তার সঙ্গে সেলফি তোলেন। খোঁজ নিয়ে জানা যায়, নতুন ছবির কাজেই শাকিবের এই নতুন লুক। তার আসন্ন সিনেমা বরবাদ। মেহেদী হাসান হৃদয় পরিচালিত এ ছবির শুটিং শুরুর কথা আছে অক্টোবরের প্রথম সপ্তাহে। যেখানে নায়িকা থাকবেন প্রিয়তমা খ্যাত ইধিকা পাল।